আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বাঙালিরা ভর্তা প্রিয়, ভর্তা খেতে কে নাই ভালোবাসি। তাই আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি ভর্তা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা কিভাবে তৈরি করব তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন। আমি এখানে চ্যাপা শুটকি নিয়েছি, আর চ্যাপা শুটকিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর ময়লাটা এইভাবে পরিষ্কার করে নেব। আর আমি এক এক করে সব মাছগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি আর আপনাদের সাথে এটা দেখালাম। এই মাছের ভর্তাটা খেতে কিন্তু খুবই অসাধারণ। এবার প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে এর ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণটা ভালো করে একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এরপর এক এক করে মাছগুলো এই লবণের ভিতরে বসিয়ে দেব। আর এই যদি ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার মাছগুলোকে আমি এক এক করে এভাবে উল্টিয়ে দেব। আপনারা আমার পাশে আসছেন বলে তাই আমি এত দূর এগোতে পেরেছি। তা আশা করব আপনারা ভবিষ্যতে আমার পাশে থাকবেন। আমি সবগুলো মাছকে একবার উল্টিয়ে দিলাম আর এভাবে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। আমরা কিন্তু শুটকির ভর্তা খেতে ছোট বড় অনেকেই খুবই পছন্দ করি, অনেকে কিন্তু শুটকির ভর্তা খেতে খুব ভালো লাগে। এবার একটি শিলপাটা নিয়ে নিলাম, আর এখানে আমি কিছু শুকনো মরিচ আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু মরিচটা নরম হয়। আপনারা চাইলে না ভিজিয়েও করতে পারেন। এবার এই মরিচগুলোকে আমি ভালো করে মিহি করে বেটে নেব। আর আমি এটা শিলপাটাতে করে নিচ্ছি, আর এই ভর্তাটি কিন্তু শিলপাটাতেই করতে হবে। অনেকে আছেন ব্লেন্ডারে জারে করতে চান, কিন্তু ব্লেন্ডারে জারে এই ভর্তাটি করা যাবে না, আর যদিও যায় তাহলে কিন্তু মাছগুলোর কাটা থাকবে। এবার মরিচটা মিহি করে বাটার পরে এবার আমি শুটকি ভাজাগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভালো করে একদম মিহি করে বেটে নেব। আর এই মাছে কিন্তু অনেক কাটা থাকে, একটু সাবধানতার সাথে কাজ করবেন। আমি এই মাছগুলোকে ভালো করে বেটে নিয়েছি। এবার এখানে আরেকটু সামান্য লবণ দিয়ে দেব, কারণ আমি এর আগে মাছ ভাজাতে একটু লবণ দিয়েছি, তাই এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটা পেঁয়াজ নিয়েছি, তবে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, কারণ এই পেঁয়াজটা আমি একদম মিহি করব না।
এভাবে ভর্তাটা বেটে নিলাম। ভর্তাটা বাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন, দেখতেই কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা বাসায় এভাবে তৈরি করে খাবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।